ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ইরানের একটানা মিসাইল হামলা, বড় দুই শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি, পাল্টা আক্রমণে কুদস ফোর্সের কমান্ডারকে হত্যার দাবি তেল আবিবের। জাতিসংঘের অধিবেশনে ইরান ও ইসরায়েলের প্রতিনিধিদের মধ্যে তীব্র বিবাদ, তেহরানের পক্ষ নিয়ে তেল আবিবকে তুলোধুনো চীন ও রাশিয়ার। ইসলামাবাদ ওয়াশিংটন সম্পর্কে নাটকীয় মোড়, ট্রাম্পের সাথে পাকিস্তানি সেনাপ্রধানের বৈঠকের পর দুই দেশের সম্পর্ক পৌঁছেছে অনন্য উচ্চতায়, মত বিশ্লেষকদের। শিরোনাম দেখছিলেন, বিস্তারিত জানাবো, সাথে আছে আমি জান্নাতুল করিম। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে আবারও ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিপ্লবী গার্ড বাহিনীর প্রকাশিত ভিডিওতে দেখা যায়, অজ্ঞাত স্থান থেকে বিভিন্ন পাল্লার অন্তত 10টি মিসাইল ছুড়েছে ইরান। এদিকে সংঘাতের নবম দিনে তেহরান সহ ইরানের বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী। বেসামরিক এলাকার পাশাপাশি আইআরজিসির বিভিন্ন মিসাইল লঞ্চিং প্যাড লক্ষ্য করে চালানো হয়েছে বিমান হামলা। নেতানিয়াহুর হুঁশিয়ারি, যতদিন প্রয়োজন ইরানে ততদিন হামলা চালানো হবে।
ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ছুটে চলেছে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। শনিবার এই ভিডিও প্রকাশ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি, যাতে দেখা যায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে, যার মধ্যে রয়েছে ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। ইসরায়েলের রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা সহ কৌশলগত বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরই ছিল অভিযানের মূল টার্গেট। হামলার পর হতাহতদের নিয়ে ছোটাছুটি চলে ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে। ইরানের অভিযানের পাল্টা জবাব দিচ্ছে ইসরায়েলও। এরই মধ্যে শুক্রবার রাতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় কোম শহরে। ইসরায়েলি হামলায় বিস্ফোরণের পর আগুন ধরে যায় একাধিক বহুতল ভবনে। হামলা হয় মিসাইল স্টোরেজ এবং লঞ্চিং সাইটেও। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে বেশ কিছু ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করে তেহরান। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত একটি বিজ্ঞান ইনস্টিটিউট পরিদর্শন করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় হুঁশিয়ারি জানিয়ে তিনি বলেন, যতদিন প্রয়োজন ততদিন চলবে ইরানে হামলা।
As it takes, because we face an existential danger, a dual existential danger.
যতদিন প্রয়োজন ততদিনই হামলা চলবে, কারণ আমাদের অস্তিত্ব হুমকির মুখে।
The one from 20,000 such rockets, 20,000, not one.
তাও ডাবল হুমকি। একদিকে আছে মিসাইল, একটি দুটি নয়, 20,000 missile, আর অন্যদিকে রয়েছে পারমাণবিক বোমা, তাও এই উন্মাদ শাসক গোষ্ঠীর হাতে।
This is one rocket, one man missile. And the other is, of course, atomic bombs in the hands of this mad regime.
শনিবার ইরানের ইস্পাহান পরমাণু কেন্দ্রে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এ সময় বিভিন্ন অবকাঠামোয় বিস্ফোরণ হয়েছে বলে জানায় দেশটির গণমাধ্যম।
মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন আলোচিত কুদস ফোর্সের কমান্ডার সাইদ ইজাদি। শনিবার বিবৃতিতে এই দাবি করে ইসরায়েলি সামরিক বাহিনী। বিবৃতিতে বলা হয়, তেহরানের প্রাণকেন্দ্র একটি সেফ হাউস ছিল ইজাদি, আর তার অবস্থান লক্ষ্য করেই চালানো হয় ক্ষেপণাস্ত্র হামলা। ওই হামলায় নিহত হন তিনি, আর কুদস ফোর্সের ফিলিস্তিন শাখার প্রধান ছিলেন ইজাদি। এর আগে আইডিএফ এর হামলায় নিহত হন বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার আমিনপুর জুদাকি। আইআরজিসির সেকেন্ড ড্রোন ইউনিটের প্রধান ছিলেন তিনি। টানা ৬০ ঘণ্টা ধরে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার কথা জানিয়েছে ইরান। শুক্রবার রাতে এক বিবৃতিতে দেশটির ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা নেটব্লকস এই তথ্য নিশ্চিত করেছে। নিরাপত্তাজনিত কারণে সরকারের পক্ষ থেকেই বন্ধ রাখা হয়েছে এই সেবা। ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে যোগাযোগ থেকে বিচ্ছিন্ন রয়েছে দেশের কোটি কোটি মানুষ। আত্মীয় স্বজনের খোঁজ নিতে না পারায় উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে তার মানুষের, আর জানতে পারছেন না ইসরায়েলের হামলার খবরও। বিভিন্ন মানবাধিকার সংস্থার দাবি, যুদ্ধ পরিস্থিতিতে তথ্য নিয়ন্ত্রণের এমন উদ্যোগ নিয়েছে ইরানি শাসক গোষ্ঠী। এটিকে জনগণের রাজনৈতিক মত প্রকাশ এবং স্বাধীনভাবে যোগাযোগের অধিকার হরণ বলে অভিযোগ তুলেছেন অনেকেই। নানা উপায়ে সীমিতভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারছেন কেউ কেউ। ইসরায়েলে নতুন করে অস্ত্রের চালান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র এবং জার্মানি। ইরানে হামলার শুরুর পর থেকে এখন পর্যন্ত ১৪টি কার্গো বিমানে করে অস্ত্র পাঠানো হয় ইসরায়েলে। বৃহস্পতিবার সমরাস্ত্রের এসব চালান পৌঁছায় ইসরায়েলে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুল। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ৮০০ কার্গো সমরাস্ত্রের চালান পাঠানো হয়েছে ইসরায়েলে। ইসরায়েলি হামলার ক্ষয়ক্ষতি বিশ্লেষণ করতে সিসি ক্যামেরা হ্যাক করেছে ইরান, এমন অভিযোগ তেল আবিবের। তাদের দাবি, ঘরে থাকা ফুটেজ বিশ্লেষণ করে পরবর্তী হামলার টার্গেট নির্ধারণ করছে তেহরান। ইসরায়েলি রেডিও চ্যানেলও প্রচার করা হচ্ছে এমন সতর্কবার্তা। এর মধ্যে ইসরায়েলি দুর্বল পাসওয়ার্ড পরিবর্তন করার আহ্বান জানিয়েছে নিরাপত্তা বিশ্লেষকরা।
নিরাপত্তার জন্য ঘরে ঘরে বসানো ক্যামেরাই এখন ইসরায়েলিদের জন্য হুমকির কারণ হয়ে দেখা দিয়েছে। গুঞ্জন, বাড়িতে বসানো ক্যামেরাগুলো হ্যাক করছে ইরানি সাইবার গোয়েন্দারা। এরপর থেকেই বাসিন্দাদের মাঝে দেখা দিয়েছে উদ্বেগ, উৎকণ্ঠা আর আতঙ্ক। গেল সপ্তাহে তেল আবিবে ইরানের মিসাইল আঘাত হানার পর থেকে ইসরায়েলের এক সাবেক সাইবার নিরাপত্তা কর্মকর্তা রেডিওতে সতর্কবার্তা প্রদান করেন। প্রত্যেকের বাসার সিসি ক্যামেরা বন্ধ রাখতে কিংবা পাসওয়ার্ড পরিবর্তনের পরামর্শ দেন তিনি। বলেন, ক্যামেরা হ্যাক করার মাধ্যমে ফুটেজ বিশ্লেষণ করে মিসাইল ঠিক কোথায় আঘাত হেনেছে তা বোঝার চেষ্টা করছে ইরানিরা। এসব তথ্য বিশ্লেষণ করে ইরান ভবিষ্যতে আরও নিখুঁতভাবে হামলার পরিকল্পনা করতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ইসরায়েলের সাইবার দপ্তর নিশ্চিত করেছে, যুদ্ধ পরিকল্পনার অংশ হিসেবে ইন্টারনেট সংযুক্ত ক্যামেরাগুলোকে টার্গেট করছে তেহরান। সংঘাত শুরুর পর থেকে বারবার ঘটছে এ ধরনের হ্যাকিং। অবশ্য পূর্বেও এ ধরনের হ্যাকিংয়ের শিকার হয়েছে তেল আবিব। 2023 সালের 7 অক্টোবর হামলার আগে হামাসও ইসরায়েলের সীমান্ত এলাকার ব্যক্তিগত ক্যামেরা হ্যাক করে তথ্য সংগ্রহ করেছিল। হাজার হাজার সরকারি ও ব্যক্তিগত ক্যামেরা বছরের পর বছর গোয়েন্দা কাজে ব্যবহৃত হয়েছে বলে জানিয়েছিল ইসরায়েলের সাইবার প্রধান। তুলনামূলকভাবে সস্তা ও সহজলভ্য হওয়ায় অনেক ইসরায়েলি ঘরে নিরাপত্তা ক্যামেরা ব্যবহার করে থাকেন। তবে এ ধরনের ডিভাইস সহজে হ্যাক করা যায়, যার মাধ্যমে সেনা বা নিরাপত্তা বাহিনীর অবস্থান শনাক্ত করতে সক্ষম হয় শত্রুপক্ষ। অন্যদিকে সাইবার হামলার শিকার হচ্ছে ইরানও। দেশটির বৃহত্তম ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ নোবিটেক্স থেকে প্রায় $90 মিলিয়ন চুরির দাবি করেছে Israeli hacker group Predatory Sparrow. ইরানের প্রধান দুটি ব্যাংকেও চালানো হয় cyber attack. Rezwana Saima, Jamuna news.
এবার ইরানের ওপর মসজিদে হামলার দায় চাপাল ইসরায়েল। শুক্রবার দক্ষিণ ইসরায়েলের বীরশেবা ও উত্তরে হাইফা অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এতে ক্ষতিগ্রস্ত হয় অটোমান যুগে তৈরি আল জারিনা মসজিদ। হাইফায় অবস্থিত মসজিদটি পরিদর্শন করেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। তখনই নিজ দেশের অপকর্ম ভুলে ইরানের দিকে তোলেন অভিযোগের আঙুল।
On the record of Iran, they are not negotiating on the
জানান, ইচ্ছে করেই মসজিদ আর সাধারণ ইসরায়েলিদের উপর হামলা চালাচ্ছে Tehran.
have no other option but to the results of the Iranian strategy.
ইরান ইচ্ছা করে সাধারণ মানুষদের টার্গেট করছে।
The Iranian regime is targeting deliberately civilian population centers.
আপনারাই দেখছেন কিভাবে লোকালয়ে হামলা চালিয়েছে তারা। হামলা করেছে মসজিদেও। এটা যুদ্ধাপরাধ। আন্তর্জাতিক আইন অনুসারে সাধারণ নাগরিকদের উপর হামলা চালানো অন্যায়।
Therefore, you can see that pure civilian.
মুখ ফসকে ইসরায়েলকে সন্ত্রাসবাদী বলে বসলেন জাতিসংঘ নিযুক্ত যুক্তরাষ্ট্রের প্রতিনিধি। শুক্রবার ইরান ইসরায়েল সংঘাত ইস্যুতে বৈঠক অনুষ্ঠিত হয় জাতিসংঘে। এক পর্যায়ে মার্কিন প্রতিনিধি ডরোথি শিয়া বক্তব্য রাখেন। এ সময় মুখ ফসকে বলে ফেলেন, মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা, সন্ত্রাস আর ভোগান্তি ছড়াচ্ছে ইসরায়েল।
Israel's government has also spread chaos, terror, and suffering throughout the region.
তবে তিনি মূলত ইরানের প্রতি এই অভিযোগ দিতে চেয়েছিলেন।
Iran's government has also spread chaos, terror, and suffering throughout the region.
পরে দ্রুতই নিজেকে শুধরে নেন তিনি আর জানান, পারমাণবিক প্রকল্পের ইস্যুতে দ্রুত চুক্তি করে নেওয়া উচিত ছিল তেহরানের।
Terrorism in Haifa. Israel's government has also spread chaos, terror, and suffering throughout the region.
কেবল কথায় নয়, কাজেও ইরানের সাথে মিত্রতার প্রমাণ দিয়েছে রাশিয়া। এই মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তেহরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির পক্ষে সমর্থন জানিয়েছেন আবারও। জানান, ইরানের বুশের প্ল্যান্টে কর্মরত রুশ নাগরিকদের নিরাপত্তা ইস্যুতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উভয় পক্ষের সবুজ সংকেত পেয়েছেন।
Ayatollah Khamenei is not.
নিজ দেশের সেনাদের অভিযান চলছে ইউক্রেনে।
В чем-то сложно, а в чем-то стабильно.
তবে যেখানেই যাচ্ছেন ইরান ইসরায়েল সংঘাত আর উত্তেজনা নিয়ে প্রশ্নের মুখে পড়ছেন রুশ President Vladimir Putin.
Наша принципиальная позиция России заключается в других. Вот здесь я сейчас не буду вдаваться в детали, мы все понимаем, о чем идет речь.
Saint পিটার্সবার্গে ইকোনমিক ফোরামে যোগ দিয়েও অবধারিতভাবেই সাংবাদিকরা জানতে চান তেহরানের বিষয়ে মস্কোর অবস্থান নিয়ে।
Безусловно, могут в положительном смысле и излагаем как одной, так и другой стране для страны.
মিত্রের প্রতি রাশিয়ার বিশ্বস্ততা নিয়েও খোঁচা মারা হয় তাকে।
Мы будем это есть некоторые предложения с нашим участием, и если они значит, беспокоят.
জবাবে কড়া ভাষায় জানান, বিশ্বস্ততার পরিচয় কাজের মধ্য দিয়ে দিয়ে যাচ্ছেন তারা।
Говорю без всякой иронии, без
Russia বিশ্বস্ত নয়, এ ধরনের কথা যারা ছড়ায় তারা উস্কানিদাতা, পরিস্থিতি উত্তপ্ত করতে চায়।
шуток. Конечно,
আমরা ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকারের পক্ষে, মুখে নয়, কাজে।
очень много конфликтного потенциала, он растет.
জটিলতা সত্ত্বেও বুশেরে পারমাণবিক চুল্লি তৈরি করেছি, আরও দুটি তৈরির চুক্তি হয়েছে।
Но и у нас под носом, у нас это касается напрямую конфликта, который мы переживаем на Украине, на этом направлении.
জটিল পরিস্থিতি আর নিশ্চিত ঝুঁকি সত্ত্বেও সেখানে কাজ অব্যাহত রেখেছি।
То, что происходит на Ближнем Востоке.
ইসরায়েল ইরান সংকটের কূটনৈতিক সমাধানের বিষয়েও আশাবাদ জানান পুতিন।
Выполняем все наши договоренности в
সরাসরি মধ্যস্থতার কথা না বললেও জানান, তেল আবিব, তেহরান ও ওয়াশিংটনের সাথে যোগাযোগ রাখছেন নিয়মিত এবং যুদ্ধবন্ধে মস্কোর পরিকল্পনা নিয়েও কথাবার্তা চলছে তাদের সাথে।
добычу наращивается, но именно постепенно создать дисбаланс с тем, чтобы обеспечить, как мы в такие обязательства. И мы защищаем право Ирана на мирный атом.
বাস্তবতা হলো, এই অঞ্চলের অনেক দেশেরই ইরান ইসরায়েল দুই দেশের সাথেই সুসম্পর্ক রয়েছে, আর এটাই আমাকে আশাবাদী করেছে।
И не на словах, а на деле. Что это значит? Мы, несмотря на всю сложность ситуации вокруг Ирана, построили атомный реактор в Иране, в Бушере.
কেউ নিশ্চয়ই সংঘাত বন্ধে ব্যবস্থা নিতে পারবে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী, ইরানের প্রেসিডেন্ট এবং মার্কিন প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করেছি। সংকট সমাধানে আমরা পরিকল্পনা জানিয়েছি তাদের, তা নিয়ে আলোচনাও চলছে।
Мы заключили контракт на строительство еще двух атомных реакторов.
পুতিনের দেয়া তথ্য অনুযায়ী ইরানের বুশেরে পারমাণবিক স্থাপনায় ৬০০ রুশ নাগরিক কর্মরত রয়েছে। এদের মধ্যে ২৫০ জন স্থায়ী এবং বাকিরা অস্থায়ী অ্যাসাইনমেন্ট নিয়ে। তাদের নিরাপত্তা নিশ্চিতে কথা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং বেনিয়ামিন নেতানিয়াহু দুজনই, জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। Dorothy Tasrin, Jamuna news.
জাতিসংঘের অধিবেশনে তীব্র বিবাদে জড়িয়েছেন ইরান ইসরায়েলের প্রতিনিধিরা। চলমান সংঘাতের পেছনে একে অপরকে দায়ী করছেন তারা। নিরাপত্তা পরিষদের বৈঠকে তেহরানের পক্ষ নিয়ে তেল আবিবকে তুলোধুনো করেছে চীন, পাকিস্তান, রাশিয়া ও আলজেরিয়া।
শান্তির পতাকা ওড়ানো জাতিসংঘের কক্ষে আবার বিবাদ। চলমান ইরান ইসরায়েল সংঘাত ইস্যুতে শুক্রবার নিরাপত্তা পরিষদের অধিবেশনে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। তীব্র বাগবিতণ্ডায় জড়ান তেহরান ও তেল আবিবের প্রতিনিধি। ইসরায়েলকে হত্যাকারী ও অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘনকারী আখ্যা দেন ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি। বক্তব্যের সময় আইডিএফ এর হামলায় নিহত শিশুদের ছবি তুলে ধরেন তিনি। যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়েও তীব্র সমালোচনা করেন ইরাভানি। নিরাপত্তা পরিষদ দায়িত্ব না নিলে ইসরায়েলের বিরুদ্ধে আত্মরক্ষার লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
Its inherent right to self-defense
যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর হুমকি দিচ্ছে, যা জাতিসংঘ সনদের লঙ্ঘন, আমাদের সার্বভৌমত্বের প্রতি আঘাত।
in response have complied fully with international law, including humanitarian law.
এমন এক দেশের রাষ্ট্রপ্রধান একথা বলেছেন যে দেশটি নিজেই নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য।
We have taken all necessary precautions to protect civilians.
যতদিন কাউন্সিল তার দায়িত্ব পালন না করবে এবং ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হবে, আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে যাবে Iran.
We will continue to exercise this right as long as the Security Council.
ইসরায়েলের হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইরানকে দায়ী করেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত Danny Danon.
On Wednesday night, Iran launched a ballistic missile directly at a hospital.
দাবি করেন, সারা বিশ্বকে রক্ষার মিশনে নেমেছে তারা।
And by the way, I listened to this council should have done long ago. We are acting where the international community hesitated.
আমরা যা করেছি নিরাপত্তা পরিষদের তা আগেই করা উচিত ছিল। যখন গোটা বিশ্ব দ্বিধায় ভুগছে, আমরা তখন সাহস দেখিয়েছি।
We are stopping a threat that endangers the entire world.
আমাদের দেশ ও পরিবার বিপদে থাকলেও যতক্ষণ না ইরানের পারমাণবিক হামলার হুমকি বন্ধ হবে ততক্ষণ লড়াই চালিয়ে যাব আমরা।
Though our home, our family, and our children are under threat, we will not stop.
এটা শুধু ইসরায়েলের নয়, সারা বিশ্বের লড়াই।
Not until Iran's nuclear threat.
এ সময় তেহরানের পক্ষ হয়ে বাগযুদ্ধে অংশ নেন চীন, পাকিস্তান, রাশিয়া ও আলজেরিয়ার প্রতিনিধিরাও। মূলত এ চার দেশের আহ্বানে ডাকা হয়েছিল নিরাপত্তা পরিষদের বিশেষ অধিবেশনটি। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ করে চীন, একই সুরে কথা বলে পাকিস্তানও। তেল আবিবের মদতদাতা দেশগুলোর সমালোচনা করে Russia.
But they refused to do so, choosing instead to delay.
Rezwana Saima, Jamuna news.
ইরানের সাথে লড়াইয়ে সহায়তা করায় মার্কিন সামরিক বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। আকাশ প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের সাথে বৈঠকে এই কথা জানান ইসরায়েল কাটজ। গেল শুক্রবার ইরানে হামলা চালায় ইসরায়েল, যার জবাবে পাল্টা মিসাইল ছুড়ে তেহরান। এরপর থেকেই চলছে পাল্টাপাল্টি লড়াই। চলমান সংঘাতে ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। মিত্র হিসেবে এই ধরনের পদক্ষেপ নেয় মার্কিন সামরিক বাহিনীকে ধন্যবাদ জানান ইসরায়েল কাটজ।
পুরো পৃথিবী অবাক হয়ে দেখছে ইসরায়েল কিভাবে হামলা করার পাশাপাশি পাল্টা হামলাও প্রতিরোধ করছে। আমাদের কাছে এছাড়া আর কোনো উপায় অবশিষ্ট নেই। ইসরায়েলকে সমর্থন ও সুরক্ষা দেওয়ার জন্য মার্কিন সেনাদের অসংখ্য ধন্যবাদ।
এবার ইরানের পরমাণু ইস্যুতে মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালকের তথ্যকে ভুল আখ্যা দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির প্রমাণ না থাকায় যে কথা জানিয়েছে তুলসী গ্যাবার্ড তা ভুল। শুক্রবার সাংবাদিকদের এই কথা জানান তিনি। তুলসী গ্যাবার্ডের অবস্থান সম্পর্কে ট্রাম্প বলেন, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য ভুল ছিল। ইরানের সাথে লড়াই ইসরায়েল ভালো করছে বলেও মন্তব্য করেন তিনি। আর এর আগে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড জানিয়েছেন, ইরান বর্তমানে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কে নাটকীয় মোড় নিয়ে চলছে তোলপাড়। দ্বিতীয় দফায় ক্ষমতায় এসেই দক্ষিণ এশিয়ার দেশটির সাথে সুসম্পর্কের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে পাকিস্তানের কোনো সেনাপ্রধানকে আমন্ত্রণ জানিয়েছেন হোয়াইট হাউসে। সম্প্রতি বেশ কয়েকবারই ইসলামাবাদের প্রশংসাও করতে দেখা গেছে ট্রাম্পকে। এদিকে গত মে মাসে হওয়া সংঘাত বন্ধের ঘটনায় ইসলামাবাদ যুক্তরাষ্ট্রকে কৃতিত্ব দিলেও দেশটির ভূমিকা অস্বীকার করেছে ভারত।
প্রথমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সাথে পাকিস্তানের কোনো সেনাপ্রধানের বৈঠক। এর আগে আইয়ুব খান, মোহাম্মদ জিয়াউল হক ও পারভেজ মোশাররফ হোয়াইট হাউসে অতিথি হলেও তা হয়েছেন রাষ্ট্রপ্রধান থাকাকালীন। আসিম মুনিরের যুক্তরাষ্ট্র সফরকে এরই মধ্যে ঐতিহাসিক আখ্যা দেওয়া হচ্ছে।
Pakistan, I love Pakistan. I think Modi is a fantastic man.
রাগঢাক ছাড়াই সম্প্রতি বেশ কয়েকবার পাকিস্তানের প্রশংসা করেছেন Donald Trump.
I spoke to him last night. We're going to make a trade deal with.
বৃহস্পতিবার আসিম মুনিরের সাথে প্রায় 2 ঘন্টার বৈঠকও করেছেন। 7 বছর আগেও প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালীন পাকিস্তানকে সন্ত্রাসীদের আশ্রয়স্থল আখ্যা দেয়া ট্রাম্প হঠাৎ কেন এতটা বদলে গেলেন তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তবে কি পাকিস্তান ইস্যুতে অবস্থান বদলালো যুক্তরাষ্ট্র? এর আগে প্রেসিডেন্ট থাকাকালীন বাইডেনও পাকিস্তানকে সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর একটি আখ্যা দিয়েছিলেন।
পাকিস্তানের সেনাপ্রধানকে মধ্যাহ্নভোজের আমন্ত্রণ জানিয়ে ট্রাম্প প্রোটোকল ভেঙেছেন। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে পাকিস্তান কেবল যুক্তরাষ্ট্রের রাডারেই নেই, বরং মিত্রের তালিকাতেও ঢুকে গেছে।
1947 সালে স্বাধীন হওয়ার পর থেকে বৈশ্বিক নানা সংকটে যুক্তরাষ্ট্রকে সমর্থন দিয়ে গেছে পাকিস্তান। ইতিহাসবিদরা বলছেন, বিভিন্ন সময় ঘনিষ্ঠতা থাকলেও তাদের সম্পর্ক ছিল স্বার্থকেন্দ্রিক, তাই দূরত্ব তৈরি হতেও সময় লাগেনি। আবারও কেন পাকিস্তানকে কাছে টানছে যুক্তরাষ্ট্র? সবশেষ পাক ভারত সংঘাতে মধ্যস্থতা ইস্যুতে ঘুচেছে দুই দেশের দূরত্ব। প্রতিবেশী দুই দেশের সংঘাত বন্ধের জন্য যুক্তরাষ্ট্রকে শুরু থেকে কৃতিত্ব দিয়ে আসছে পাকিস্তান। উল্টো ভারত ট্রাম্পের ভূমিকাকে অস্বীকার করে আসছে। পাশাপাশি প্রতিরক্ষা ও ইলেকট্রনিক্স সরঞ্জাম তৈরিতে ব্যবহৃত বিরল খনিজ রয়েছে পাকিস্তানে, যার জন্য বিদেশি বিনিয়োগ খুঁজছে দেশটি। বলা হচ্ছে, এসব কারণেই ঘনিষ্ঠতা বাড়ছে পাকিস্তান ও ট্রাম্পের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইরানের সাথে পাকিস্তান সীমান্ত বন্ধ ঘোষণা করায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা। টানা 6 দিন ধরে বন্ধ রয়েছে পাকিস্তান ইরান সীমান্ত চলাচল। এতে তাফতান সীমান্তে পণ্যবাহী বহু ট্রাক আটকে রয়েছে। দুদেশের মধ্যবর্তী এই বর্ডার দিয়েই জ্বালানি, খাদ্য আর দৈনন্দিন প্রয়োজনীয় বিভিন্ন পণ্য আমদানি রফতানি করে দেশ দুটি। ব্যবসায়ীদের দাবি, ট্রাক প্রতি প্রায় 20,000 রুপি ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। রোববার ইরান ইসরায়েলের মধ্যে সংঘাতের জেরে তেহরানের সাথে সীমান্ত চলাচল বন্ধের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। ভূমিকম্পে কেঁপে উঠল ইরানের ফেরদো পারমাণবিক স্থাপনার কাছাকাছি এলাকা। শুক্রবার স্থানীয় সময় রাত 9টা 19 মিনিটে তেহরানের অদূরে সেমনান প্রদেশে অনুভূত হয় 5.1 মাত্রার কম্পন। সেমনান শহর থেকে প্রায় 37 কিলোমিটার দূরেও ছিল উৎপত্তিস্থল। ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে ছিল কেন্দ্র। কম্পন অনুভূত হয় কোম প্রদেশ এবং তেহরানেও। কোম প্রদেশেই ফারদো পারমাণবিক স্থাপনার অবস্থান। তবে এই কম্পন প্রাকৃতিক নয় বলে সন্দেহ প্রকাশ করছে ইসরায়েলের সেনাবাহিনী। আইডিএফ এর দাবি, ইরান পারমাণবিক বোমার পরীক্ষা চালানোর সৃষ্টি হয়েছে এই ভূমিকম্প। তেহরান দূরপাল্লার মিসাইল পরীক্ষা চালাতে পারে বলেও সন্দেহ প্রকাশ করেছে। দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি।
ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে তুরস্কতে শুরু হয়েছে ওআইসি সম্মেলন। শনিবার শুরু হওয়া এই আয়োজনে অংশ নিতে তুরস্কে পৌঁছেছেন 40টির বেশি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। ইরান ইসরায়েল সংঘাতের ইস্যুটি গুরুত্ব পাচ্ছে এই আয়োজনে। সংঘাত বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার পাশাপাশি ইসরায়েলি আগ্রাসন বন্ধেরও উদ্যোগ নেবে ওআইসির নেতারা। উত্তেজনার মাঝে ওআইসি সভায় উপস্থিত হয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি। এর মধ্যে জানিয়েছেন, চলমান পরিস্থিতি নিয়ে ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের সাথে কোনো ধরনের আপোষে যাবে না তেহরান। অবশেষে মুক্তি পেলেন ফিলিস্তিনিপন্থী শিক্ষার্থী মাহমুদ খলিল। শুক্রবার যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে অবিলম্বে মুক্তি দেওয়ার আদেশ দেন আদালত। দীর্ঘ 3 মাস পর যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ডিটেনশন সেন্টার থেকে মুক্তি পান এই ফিলিস্তিনিপন্থী যুবক। মুক্তির পর ফিলিস্তিনি জাতির প্রতি কেফায়া পড়ে থাকতে দেখা যায় তাকে। খলিলের মুক্তিকে বড় বিজয় হিসেবে দেখছেন ফিলিস্তিনিপন্থীরা। তার মুক্তির দাবিতে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ করে আসছিল তারা। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বাক স্বাধীনতা ক্ষুণ্ণের অভিযোগ তোলেন বিক্ষোভকারীরা। গেল মার্চ মাসে ফিলিস্তিনি ইসরায়েলের হামলার প্রতিবাদ করেন খলিল, আর যুক্তরাষ্ট্রে ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলনের অন্যতম নেতৃত্ব দেন তিনি। আর এই অপরাধে তাকে গ্রেফতার করে মার্কিন পুলিশ।
The message is justice will prevail,
মূল কথা, ন্যায় বিচার আসবেই।
no matter what this administration may try to portray, portraying that immigrants are whether criminals or any of that, trying to do all of this.
প্রশাসন মনগড়া অভিযোগ আনলে কিছুই যায় আসে না। অভিবাসীদের অপরাধী বলে প্রচার করলেও কিছু যায় আসবে না। এর কিছুই সত্য নয়। আমাদের শুধু প্রশাসনের এ অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে।
This simply is not true.
আর এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।